একজন রাজা যিনি ধন সম্পদে নয়, শক্তির চূড়ায় পৌঁছাতে চেয়েছিলেন তপস্যায়। একজন পুরুষ যিনি প্রেমে বিভ্রান্ত হয়েও নিজের অন্তর্জগৎ জয়ে পিছপা হননি। একজন ঋষি যিনি একা হাতে তৈরি করেছিলেন গায়ত্রী মন্ত্র, আর যার কাছে অস্ত্র শিক্ষা নিয়েছিলেন স্বয়ং রামচন্দ্র। তিনি শুধুই ইতিহাস নন, তিনি হলেন ঋষি বিশ্বামিত্র। এটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি হলো এক মানবের দেবত্বে উত্তরণের যাত্রা। চলুন প্রবেশ করি এই জ্ঞান, তপস্যা আর আত্মজয়ের আলোক সামান্য যাত্রায়। প্রাচীন ভারতবর্ষে এক রাজা জন্মেছিলেন, যিনি শুধু একজন রাজা নন, তিনি ভবিষ্যতের একজন ঋষি, ঋষিদেরও ঋষি। তিনি ছিলেন এমন একজন যার তপস্যা কাঁপিয়ে দিয়েছিল দেবতাদের আসন। তিনি ঋষি বিশ্বামিত্র। কিন্তু এই ঋষি কি জন্ম থেকেই ছিলেন সন্ন্যাসী? না, তার প্রকৃত নাম ছিল কৌশিক। তিনি ছিলেন কান্যকুজ বা বর্তমান কানপুর এলাকার একজন পরাক্রমশালী রাজা। একদিন রাজা কৌশিক সফরে বেরিয়ে এলেন। সেই সফরে তার দেখা হয় একজন মহাত্মার সঙ্গে, তার নাম ঋষি বশিষ্ঠ। বশিষ্ঠ ঋষির আশ্রমে পৌঁছেও কৌশিক অবাক হয়ে যান। এত ছোট আশ্রম, অথচ রাজকীয় আতিথেয়তায় অভিভূত হলেন। তিনি জানতে পারলেন এই মহাজাদুর পেছনে আছে এক আশ্চর্য গাভী, কামধেনু, যাকে বলে ইচ্ছা পূর্ণকারী গরু। রাজা লোভে পড়ে গেলেন। তিনি বশিষ্ঠকে বললেন, এই গাভী আমায় দিন, আমি একে আমার রাজ্যে নিয়ে যাব। কিন্তু বশিষ্ঠ বিনয়ের সঙ্গে বললেন, না রাজন, এটি দেবতাদের দান, আমার তপস্যার ফল। এই কথায় কৌশিক রেগে আগুন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, তুমি যদি এক তপস্যা দিয়ে এত শক্তি অর্জন করো, তবে আমি কৌশিক রাজা হয়ে তপস্যা করে দেখাবো, তোমার থেকেও বড় ঋষি হয়ে উঠতে পারি। এখান থেকেই শুরু হয় এক রাজপুরুষের ত্যাগ, তপস্যা ও রূপান্তরের গল্প। রাজা কৌশিক ধীরে ধীরে সবকিছু ত্যাগ করে তপস্যায় লিপ্ত হন। হাজার বছর ধরে চলতে থাকে তার কঠোর ব্রত। একবার নয়, বহুবার তার তপস্যা ব্যাহত করতে পাঠানো হয় অপ্সরাদের, বিশেষ করে মেনকা এবং রম্ভা তাকে ভ্রষ্ট করতে। কিন্তু কৌশিক বারবার উঠে দাঁড়ান, ভুল করেন, কিন্তু আবার ফিরে আসেন। অবশেষে তার তপস্যার গতি এতটাই প্রবল হয়ে ওঠে যে স্বয়ং ব্রহ্মা তাকে উপাধি দেন ব্রহ্মর্ষি। ঋষি বশিষ্ঠও তাকে সেই স্বীকৃতি দেন। আজ তুমি শুধু ঋষি নও, তুমি Vishwamitra, সমস্ত মানুষের বন্ধু। আর এইভাবেই শুরু হয় ঋষি বিশ্বামিত্রের পরবর্তী অধ্যায়, যেখানে তিনি তৈরি করেন গায়ত্রী মন্ত্র, যেখানে তিনি হবেন রাম ও লক্ষ্মণের গুরু আর তৈরি করবেন এক নতুন স্বর্গ ত্রিশঙ্কুর জন্য। Vishwamitra ছিলেন ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের প্রধান ঋষি। এই মণ্ডলেরই সবচেয়ে মূল্যবান রত্ন হল ওম ভূ ভুবঃ স্বাহা। এই গায়ত্রী মন্ত্র হল জ্ঞান, শক্তি আর আলোর প্রার্থনা। একসময় দেবতারা ও ঋষিদের মধ্যে আলোচনায় উঠে আসে কে এই মহামন্ত্র রচনা করতে পারবেন। Vishwamitra তার তপস্যার বলেই সেই মন্ত্রের উপলব্ধি অর্জন করেন। এই কারণে তাকে বলা হয় গায়ত্রী মন্ত্রের ঋষি। এবার চলুন ফিরে যাই রামায়ণের সময়ের গল্পে। রাক্ষসী তারকা আর তার দুই পুত্র সুবাহু ও মরীচি প্রতি বছর যজ্ঞ নষ্ট করত ঋষিদের। ঋষি Vishwamitra তখন দ্বারস্থ হন অযোধ্যার রাজা দশরথের। তিনি বলেন, তোমার পুত্র রাম আর লক্ষ্মণ যেন আমার সঙ্গে আসে, আমি তাদের দেবাস্ত্র শিক্ষা দেব এবং তারাই রক্ষা করবে ধর্মকে। রাম লক্ষ্মণ তখন Vishwamitra এর সঙ্গে যান অরণ্যে। ঋষি তাদের শেখান ব্রহ্মাস্ত্র, দিব্যাস্ত্র, এমন সব অস্ত্রশক্তি যা ঈশ্বরের কাছ থেকেই পাওয়া যায়। তার আশীর্বাদেই রাম বধ করেন রাক্ষসী তারকাকে, সুবাহুকে এবং মারীচিকেও। এই মরীচি পরে রামের বিরুদ্ধে সোনার হরিণ রূপ নিয়ে আসে। এই সময় আর এক আশ্চর্য ঘটনা ঘটে। ত্রিশঙ্কুর স্বর্গ। ত্রিশঙ্কু নামে এক রাজা চেয়েছিলেন দেহসহ স্বর্গে যেতে। দেবতারা তা মানেননি। Vishwamitra তখন তার তপস্যা দিয়ে তৈরি করেন এক বিকল্প স্বর্গ, যেখানে ত্রিশঙ্কুকে স্থাপন করেন। এই ঘটনা ছিল দেবতাদের প্রতি এক তীক্ষ্ণ বার্তা, মানবের তপস্যাও ঈশ্বর তুল্য হতে পারে। এইভাবেই Vishwamitra প্রমাণ করেন তপস্যা, আত্মসংযম আর বুদ্ধির জোরে এক রাজাও হতে পারে ঋষিদেরও ঋষি। তিনি ছিলেন গায়ত্রী মন্ত্রের জনক, রাম লক্ষ্মণের অস্ত্রগুরু আর এক অসাধারণ কল্পনা শক্তির অধিকারী। প্রেম, ত্যাগ, ক্রোধ, লোভ এ সবই এক একজন মানুষের অন্তর্দ্বন্দ্ব। কিন্তু যদি সেই মানুষ হন ঋষি Vishwamitra, তবে এবার আমরা জানব কিভাবে প্রেমের মোহে পড়ে তার তপস্যা ভঙ্গ হয়েছিল, কিভাবে তিনি রাগে অপ্সরাকে অভিশাপ দেন এবং শেষ পর্যন্ত আত্মাকে জয় করে হয়ে ওঠেন ব্রহ্মঋষি। তার তপস্যা এতই তীব্র হয়ে উঠেছিল যে স্বর্গের দেবতারা ভয় পেয়ে যান। তারা ভাবেন, যদি এক মানব এভাবে ঈশ্বরতুল্য হয়ে ওঠে তবে স্বর্গের আসন টলে যাবে। তাই তারা পাঠালেন অপ্সরা মেনকাকে রূপে সুরে কোমলতায় মোহিত করতে। মেনকা সফল হলেন। Vishwamitra মোহে পড়ে গেলেন, তার তপস্যা ভঙ্গ হলো। তাদের ঘরে জন্ম নেয় এক কন্যা শকুন্তলা। কিন্তু যখন তিনি বুঝলেন এ ছিল দেবতাদের ষড়যন্ত্র, তখন তিনি বিক্ষুব্ধ হলেন। তিনি মেনকাকে ত্যাগ করলেন। এই ব্যথা তাকে আবার ঠেলে দিল নতুন তপস্যার দিকে। পরবর্তী সময়ে আবারও প্রলোভনের মুখোমুখি হন তিনি। এবার অপ্সরা রম্ভাকে পাঠানো হয়।
Vishwamitra বুঝলেন ষড়যন্ত্র। রাগে রম্ভাকে অভিশাপ দিলেন, তুমি এখন থেকে হাজার বছর পাথর হয়ে থাকবে। তখনই তিনি বুঝলেন এই রাগ, এই প্রতিশোধ স্পৃহা তাকে মুক্তির পথে নয়, বরং বন্ধনে নিয়ে যাচ্ছে। এই উপলব্ধি তাকে ফের দিল সত্যিকারের তপস্যার পথ। তিনি আবার শুরু করলেন কঠোর ব্রত, দেহকে শুকিয়ে মনকে প্রশমিত করে। তার লক্ষ্য একটাই, ব্রহ্মজ্ঞান। অবশেষে স্বয়ং ব্রহ্মা ও ঋষি বশিষ্ঠ তাকে স্বীকৃতি দেন, তুমি আজ শুধু এক ঋষি নয়, তুমি Vishwamitra থেকে সত্যিকারের ব্রহ্মর্ষি হয়ে উঠেছ। ঋষি বশিষ্ঠ তাকে বুকে জড়িয়ে বলেন, আজ আমার সঙ্গে তোমার বিরোধ চিরতরে শেষ, তুমি সিদ্ধ। এটাই ছিল Vishwamitraর চূড়ান্ত রূপান্তর। এক রাজা যিনি ক্ষমতার লোভে টগবগ করতেন, এক তপস্বী যিনি প্রেমে পড়ে বিভ্রান্ত হয়েছিলেন, আর শেষে এক সাধক যিনি নিজেকে জয় করে আত্মজ্ঞান অর্জন করেন। একজন রাজা যিনি একদিন প্রতিজ্ঞা করেছিলেন, আমি শুধু একজন রাজা হব না, আমি দেবতাদের শক্তিকে ছুঁয়ে দেখব। তিনি হলেন ঋষি Vishwamitra. তার জীবন শুধুই পৌরাণিক গল্প নয়, এটি এক আত্মজয়ের চিত্রনাট্য। এবার আমরা জানব ঋষি Vishwamitra থেকে আমরা কি কি শিখতে পারি। প্রথম, আত্মবিশ্বাস এবং সংকল্পের শক্তি। রাজা কৌশিক যখন বশিষ্ঠের কামধেনু না পেয়ে ক্ষিপ্ত হলেন, তখন তিনি প্রতিজ্ঞা করলেন, আমি তপস্যা করব, আমি তোমার থেকেও বড় ঋষি হব। এখানেই রয়েছে এক অতি মানবীয় সংকল্প, একজন মানুষের নিজেকে ছাড়িয়ে যাওয়ার আগুন। যদি তুমি নিজের ভেতরে লক্ষ্য স্থির করতে পারো, তবে তুমি নিজেই নিজের সীমা ভেঙে দিতে পারবে। দুই, বারবার ব্যর্থ হলেও উঠে দাঁড়ানোর শিক্ষা। তার তপস্যা বারবার ভঙ্গ হয়েছে। মেনকা এসেছেন, রম্ভা এসেছেন, মনুষ্যিক দুর্বলতা বারবার তাকে পথচ্যুত করেছে, কিন্তু প্রতিবার তিনি ফিরে দাঁড়িয়েছেন আরও শক্তিশালী হয়ে। পতন মানেই শেষ নয়, জয় মানে পতনের পরেও দৃঢ়ভাবে ফিরে আসা। তৃতীয়ত, ক্রোধ আর অহংকারকে জয় করাই সত্যিকারের জয়। ত্রিশঙ্কুর জন্য স্বর্গ তৈরি, রম্ভাকে অভিশাপ, এ সবই তার অহং ও ক্রোধের ফল। কিন্তু শেষে তিনি বুঝলেন এই সবই বন্ধন, এই সবই তাকে মুক্তি থেকে দূরে রাখে। তিনি ত্যাগ করলেন অহংকার, জয় করলেন নিজেকে। অহংকার আর রাগ তোমার উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। চতুর্থত, জ্ঞানের সর্বোচ্চ পর্যায়ে আসে যখন তুমি সত্যিকারের বিনয়ী হও। Vishwamitra শত শত বছর তপস্যা করেও ব্রহ্মর্ষি হতে পারেনি, কারণ তার ভেতরে তখনও আমি বোধ ছিল। কিন্তু যেদিন তিনি নিজেকে নিঃস্বার্থভাবে সমর্পণ করলেন, সেদিনই ঋষি বশিষ্ঠ তাকে বললেন, আজ তুমি ব্রহ্মর্ষি। বিনয় আর আত্মসমর্পণই তোমাকে প্রকৃত জ্ঞানী করে। আজকের দুনিয়ায় আমরা সবাই ছুটছি ক্ষমতার পিছনে, প্রমাণের পেছনে, কিন্তু Vishwamitra শেখান সত্যিকারের প্রমাণ, সত্যিকারের বিজয় বাইরে নয়, ভিতরে।
ঋষি বিশ্বামিত্রের জীবন হল মানব আত্মার সংগ্রাম ও মুক্তির প্রতীক। তিনি শেখান, তুমি মানুষ হয়েও ঋষি হতে পারো, যদি তুমি নিজের ভেতরের অসুরকে জয় করো। তপস্যার আগুনে পুড়ে প্রেমের পরীক্ষায় হেরে গিয়ে আবার জেগে ওঠে। ঋষি বিশ্বামিত্র আমাদের শিখিয়ে গেছেন, জীবন শুধু জয় বা পরাজয়ের নয়, জীবন হলো আত্মজয়ের এক অদ্বিতীয় সংগ্রাম। আজকের গল্প হয়তো শেষ হলো, কিন্তু তার শিক্ষা রয়ে গেল চিরন্তন। তুমি নিজেকে জয় করতে পারলেই তুমি পুরো বিশ্বকে জয় করতে পারো। আপনারা যদি এই পর্ব ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং মন্তব্য জানান আর কোন ঋষির বা কোন দেবতার জীবনগাথা শুনতে আপনি ভালোবাসেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আবার আসবো এরকম পৌরাণিক গল্প, পৌরাণিক সতর্কতা এবং পৌরাণিক দৃশ্য নিয়ে। যারা এখানেই থামে না, নতুন আলো নিয়ে আবার ফিরবো আমরা। ততদিন পর্যন্ত তপস্যা করুন, ধ্যান করুন, নিজেকে ভালো রাখুন, প্রশ্ন করুন আর নিজেকে চিনুন। হরে কৃষ্ণা।